আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। বন্ধুরা আবারও চলে এসেছি খুব মজাদার একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো কোয়াব দিয়ে তৈরি একটা রেসিপি। কোয়াব দিয়ে কিন্তু দারুণ মজার মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়, আর আজকে আমি কোয়াব দিয়ে তৈরি করে দেখাবো ঝুরা মাংসের রেসিপি। তো বন্ধুরা এই মাংসের রেসিপিটি কিন্তু খেতে খুবই মজার লাগে, তৈরি করে নেওয়া খুবই সহজ, যে কেউ বানাতে পারবে, আর যে একবার খাবে সে কিন্তু বারবারই এটা করে খাবার চেষ্টা করবে। তো চলুন তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কোয়াব, আর এই কোয়াবগুলোকে আমি প্রথমে ঝুরি করে নেব, আর হাতের সাহায্যেই কিন্তু এগুলো খুব সহজেই ঝুরি করে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। আমি দু হাতের ব্যবহার করে কোয়াবগুলোকে সুন্দরভাবে এভাবে ছাড়িয়ে আর কি ঝুরি করে নিয়েছি, আর এভাবে কিন্তু খুব সহজেই কোয়াবগুলো ঝুরি হয়ে যায়। এভাবেই আমি সবগুলো কোয়াবই ঝুরি করে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই কাজটা কিন্তু করে নেওয়া খুবই একটা ইজি ব্যাপার, আর অল্প সময়ে কিন্তু ঝুরি হয়ে যায়। তো সবগুলো আমার মাংস ঝুরি করে নেওয়া হয়ে গেছে, জাস্ট আমি এরকম ঝুরি করে নিয়েছি। এখন আমি ঝুরি মাংসটা রান্না করব, তার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি এখানে, আর দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বেশি করেই দিয়েছি, পেঁয়াজটা বেশি হলে খেতে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে নিয়েছি এক আর কি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, আর হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এগুলোকে আর কি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে আমি কিন্তু দিয়ে নিয়েছি মাংসগুলো, ঝুরি করে নেওয়া মাংসগুলো। এখানে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, যেহেতু মাংসটাকে আমি খুব ভালোভাবে মশলা দিয়েই কোয়াবটা করে নিয়েছি। তো মাংস কোয়াব করার সময় যে আর কি আমার মশলাটা বেঁচেছিল সেটাকে আমি এখানে ইউজ করেছি। আর এই মশলাটা কিন্তু অনেক কাজেই ব্যবহৃত হয়, নানা ধরনের এই মশলাটা আর কি সুন্দর সুন্দর রেসিপিতে ব্যবহার করা যায়। তো এই মশলাটা আমি ফেলে দেইনি, আর এই মশলাটা দেবার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। বেশ অনেকটা সময় ধরে জালটা কমিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি, যাতে পেঁয়াজটাও ভালোভাবে নরম হয়ে আসে আর মাংসটাও হয়ে যায়। তো দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে কিন্তু ঝুরি মাংসটা রেডি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা পরিবেশন করে নিয়েছি। এটা আপনারা আপনার পছন্দ মতো কিন্তু পরিবেশন করে নিতে পারেন। তো বন্ধুরা আমি এখানে কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে আর কি এটা পরিবেশন করে নিয়েছি। দেখতে কিন্তু বেশ হয়েছে মাশাআল্লাহ। তো বন্ধুরা খেতে কিন্তু অনেক অনেক মজা লেগেছিল।
আমার বাচ্চারা তো এই ঝুরি মাংস দিয়ে অনেক মজা করে খেয়েছে আর ওদের কিন্তু অনেক পছন্দ হয়েছে আর ফ্যামিলির সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এইরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।